পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাওন তোমরা সবাই পাপী সবাই এবং খইরুল খাত্তাইন আত-তাওয়াবুন আরে সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই আছে বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপী আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হল যেই পাপী পাপ করার পরে তো করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাই কোন ঠিক কিনা না পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ না আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا او غلام توبه করো তওবার মত তওবা করলে তোমাদের জীবনের সব قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ইন্ন বাহায়া অফি রুদ্দুনু জমিয়া ইন্নহু হুয়াল্ফুর রহিম সুমান পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসির উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয় না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগীর সব গুনা ক্ষমা করে যেতে পারেছি লেবার ঠিকই না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না